সবকিছু মিলিয়ে বিয়েটা ভালোই কাটলো। সবকিছু মিলিয়ে বরের হান্ডিখানা, বিয়েটা ভালোভাবে বউ শ্বশুরবাড়িতে চলে গেল। এই তো বউর পাশে একটু ফটোশুট করলাম। সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আমি এসেই দেখলাম যে বউ পার্লার থেকে এসে বসে আছে, বরের জন্য অপেক্ষা করছে। আর এই কুটকুটি বাবুটা হচ্ছে আমার হচ্ছে আপুর চাচাতো বোনের বাবু। তো বিয়েতে ইনভাইটেড ছিল, বউকে নাকি এই মেয়েটাই সাজাইছিল, মানে আমারও বোন হয় সাজাইছিল। আর বরের বাসা থেকে চুড়ি দিয়েছিল, চুড়ি পরাইতে যেয়ে চুড়িটা হচ্ছে একটু টাইট হচ্ছিল, তো একটু আস্তে আস্তে ঢোকাচ্ছিল হাতে। তো এইদিকে তাড়াতাড়ি করছিল যে নিচে ছেলেকে হচ্ছে বিয়ে পড়াবে, মানে হচ্ছে মেয়েকে ফার্স্টে পড়ায় তারপরে ছেলের কাছে যাবে, তো সেজন্য তাড়াতাড়ি করছিল। আবার খাওয়া দাওয়ার টাইম চলে আসছে। তো এখানে বলেই যাচ্ছে সবাই বলো কবুল বলার যে ইয়েটা ইমোশনাল সেটা চলছিল এখানে। এখানে কবুল বলতে বলছিল কাজী, তো মেয়ে একটু হচ্ছে নার্ভাস হয়ে যেয়ে, তো সেই জন্য সবাই বলছিল বলো বলো বলে সবাই বলছিল। মেয়ে মানে আমার হচ্ছে ননদের পাশে ওর খালাতো বোন বসে আছে। এদিকে হচ্ছে সবকিছু শেষ করে এখন নিচে বিয়ে পড়াইতে গেছে। এখানে আমি হচ্ছে ভাবি বউর পাশে বসে হচ্ছে ফটোশুট করতেছি একটু। আর এদিকে ওর ফোন আসছিল, এই তো একটু গল্প করলাম, একটু হাসি আড্ডা, আবার কবে একসঙ্গে হব, বিয়ে হয়ে যাচ্ছে এই আর কি আড্ডা সবকিছুই চলছিল এখানে। ভাবি ননদ ছবি উঠে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে জানাবেন। এই তো তারপরে হচ্ছে নিচে খাবার খেতে যাব। তো এখানে সবকিছুই মিলে হচ্ছে গল্প আড্ডা সবকিছুই চলছিল। বউ ইমোশনাল হয়ে গিয়েছিল বিয়ের সময়, সেজন্য আমি একটু মজার মজার কথা বলে সবাইকে হাসাচ্ছিলাম। রুমের ভিতরে আমার শাশুড়িও ছিল, মানে সবাইকেই হাসাচ্ছিলাম। তো হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি হাসাচ্ছি। আর ওর হলো খালাতো বোনের হচ্ছে বেবি হয়েছে, তো আমাকে বলছে ভাবি আপনার দুইটা বেবি নিয়ে আপনি হচ্ছে কীভাবে পারেন, তাই বলছে। আর আমার একটা হয়েছে তাই আমরা এখন পারি না তাই। পরে বিয়ে পড়ানো শেষ করে একটু ওকে হাসি টাসি দেওয়ানোর পরে তাও মন খারাপ ওর, তো কি করার, আমি ওর সঙ্গে বসে বসে গল্প করছিলাম। গল্প করার পরে এই তো খুব ইমোশনাল হয়ে গিয়েছে। আমি হচ্ছে ওকে একটু বোঝাইলাম যে এখন মেয়ে মানুষ মানেই বিয়ে, মেয়ে মানুষ হলেই তার বিয়ে মানে বাধ্য, বিয়ে করতে হবে, শ্বশুর বাড়ি যেতে হবে। এদিকে সবকিছু গোছানো শেষ, এদিকে বরের বাড়ি থেকে কি কি দিয়েছিল ওই আমার হচ্ছে ওই মানে আপুর বোনটা বের করে করে দেখছিল। তো আমি বললাম ভালোই দিয়ে, মানে সবকিছু ভালোই দিয়েছে, হঠাৎ করে তো একদিনের ভিতরে বিয়ে, সেজন্য আর কি এমনটা। তো এই তো একে একে তো সবকিছু বের করছিল, মানে যতটুকু লাগবে, মানে এগুলো হচ্ছে সবসময় লাগবে রেগুলার, সেইগুলোই দিয়েছিল। শ্যাম্পু এই যে দিয়েছে ভিতরে কৌটার, এগুলোও গুছিয়ে নিচ্ছিল বের করে করে ও আমাকে দেখাচ্ছিল। আর এই যে এইটা হচ্ছে নতুন বউয়ের হচ্ছে বোনের ছেলে আমার সঙ্গে কুটু কুটু করে খেলা করছিল। আর এই তো কুটকুটি বাবু, এই তো এদিকে আয়নাটাও ঢুকবে, তখন আমি আয়নাটা হাতে নিয়ে ওর মুখে একটু ক্লিপটা নিয়ে নিলাম। আর হচ্ছে ওর হচ্ছে বর পাশের রুমে বসে আছে, ও সবকিছু গোছাচ্ছে। আমি বললাম ওরা যখন উপরে আসবে পাশের রুমে বসবে তখন আমি নিয়ে যেয়ে দুজনকে আয়নায় আয়নায় মুখ দেখাবো। এদিকে আমার শাশুড়ি বসে আছে, সে আমার কথা কি একটা বলছিল, আমি বলছি আপনাকে তো আজকে চশমা পরে ম্যাডাম ম্যাডাম লাগছে। তো আমার শাশুড়ি আবার বলছে তুমি যে কি বলো। এই তো তারপরে সবকিছু শেষ করে এদিকে হচ্ছে আমি নেমে আসলাম, বরের ডালাটা নিয়ে যেতে হবে। আমি যেহেতু ভাবি, বড় ভাবি, আর হচ্ছে কনের বোনরা সঙ্গে করে সবাই মিলে একসঙ্গে যাব। জাস্ট আমি ভাবি কোন মানে শালি, শালি হচ্ছে ডালাটা নিয়ে যাবে সাথে করে। তো এই তো এটা হচ্ছে কোন বরের শালি, ছোট শালি। এই তো এখানে সুন্দর করে ডালাটা সাজাইছে শালিরা। আর এই তো আমি পাশে, এটা হচ্ছে আমি ভাবি। আর এই তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে এখন নামতেছি, বরের জন্য ডালা নিয়ে যাওয়া হবে। তো এখানে কি একটা হাসির কথা হচ্ছিল মনে নেই। তো এই তো তারপরে এখানে অর্ধেক সিঁড়িটা ও নিয়ে আসছে আর অর্ধেক সিঁড়িটা আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে বরের সামনে নিয়ে যেয়ে টেবিলের উপরে হচ্ছে ডালাটা রেখে বরের হচ্ছে খালাতো বোন, তারপরে খালাতো ভাই, বন্ধু সবাই মিলে একসঙ্গে এটা খেয়েছে। আর এদিকে হচ্ছে তো আমার বাড়িওয়ালা তার চাচার সঙ্গে গল্প করতেছে, মানে আমার হাজবেন্ড সে গল্প করতেছে। তো আমরাও বাসায় চলে যাব, ওরা সব রেডি হচ্ছে, আমিও একটু খাবার খেয়ে নেবো, মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এইদিকে হচ্ছে বরের দেখতেছি হাত ধোয়াবে শালিরা সব, কেউ পানি নিয়ে দাঁড়ায় আছে, কেউ সাবান নিয়ে, কেউ হচ্ছে পাশে বসে আছে। ছোট ছোট শালিরা হাত ধোয়াই দেবে। এই তো বড় শালিটা হাতের উপরে হচ্ছে পানি দিল। আর এখানে দুইটা শালি মারামারি করতেছে এখন কে ধোয়াবে আর কে না ধোয়াবে, সেই মজা করছে সবাই শালিরা। তো যে দোলা ভাইকে চাপকিয়ে চাপকিয়ে হাতটা ধোয়াই দিল। দোলা ভাই মানে হচ্ছে ওদের আবার হচ্ছে খালাতো ভাই হয়। তো এই তো বড় তো খুব খুশি, হাত ধোয়াচ্ছে। এখন বলছে হাত ধোয়াই দেবে না টাকা না দিলে। এখন এবার কি ব্যাপার, বর তো মুশকিলে পড়ে গেল। বর হচ্ছে এখন উঠতেছে, টাকা বের করবে। এখন বরের হচ্ছে প্যান্টের পকেটে হচ্ছে আছে মানি ব্যাগ, সে এখন মানি ব্যাগ বের করতেছে। বের করে এখন শালিদেরকে টাকা দেবে, না হলে তো আর হাত ধোয়াই দেবে না, যেহেতু শালি ছোট ছোট শালি, দুইটা ছোট ছোট শালিকে মানি ব্যাগ বের করে এই তো বর ফার্স্টে দুইজনকে টাকা দিয়ে দিল। তারপরে দুইটা শালি হাত ধোয়াই দিল খুব ভালোভাবে। তারপরে বরকে নিয়ে উপরে আসলাম, নিয়ে এসে দুইজনকে পাশাপাশি বসাইলাম। বর তো খুব হচ্ছে মানে ইমোশনাল বলতে নতুন এক বাসায় যাবে। আমি আবার হাসির কথা বলছি।
আমার ননদ তো আমার কথা শুনে হেসে ফেলছে। এদিকে আমি ওই যে ওই আয়নাটা রেখেছিলাম না, এটা দিয়ে আমি ফার্স্টে বউকে বলতেছিলাম আয়নাতে কি দেখা যায়, বউ তো হাসে লজ্জায় কুটি কুটি হয়ে যায়। এখন বরকে দেখাচ্ছি, বর বলল এখানে নাকি চাঁদ দেখা যায় আকাশের। হেসে ফেলছে বর, বরের লজ্জা কম, বর খুবই হেসে মানে আমি এডিট করতেছি আমার হাসি লাগছে, তো ওখানে তো খুবই হাসাহাসি হচ্ছিল। হঠাৎ করে হচ্ছে কারেন্টটা চলে যায়, গরমও ধরছিল প্রচুর। এদিকে হচ্ছে সবাই তো ঘেমে এক অবস্থা, সবাই টিস্যু যার যার মতো নিয়ে এসে এসে মুছছিল। আর এদিকে আমি চলে যাব বিদায় নিচ্ছিলাম, তো মানে আমার ননদ বলছিল ভাবি আমরাও বেরোই চলে যাই, তারপরে আপনি যেয়েন। তো আমি নিচে এসে আমি খাওয়া দাওয়া যেহেতু করেছিলাম না, শেষে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। আমি হচ্ছে খাওয়ার শেষে ক্লিপটা নিয়েছি, ফার্স্টে মনে ছিল না, তাড়াতাড়ি করে খেয়ে ফেলেছিলাম। এই তো তারপর এখানে বর বউ বসে আছে, বিদায় নিচ্ছে সবার থেকে। বউ তো খুবই ইমোশনাল হয়ে গিয়েছিল, আমার শাশুড়ি মানে সবাই, মানে কনের মা সবাই ইমোশনাল হয়ে যায়। এদিকে বৃষ্টির সঙ্গে আমি কথা বলে মানে আমার ননদের সঙ্গে কথা বলে ওকে বিদায় দিয়ে দিলাম। এখন আমি বাড়ি যাব, বাড়ি বলতে আমাদের বাসায় আমি চলে যাব। এখানে প্রচুর রোদ ছিল। এদিকে আমার বাড়িওয়ালা গাড়ি বের করতেছে, একসঙ্গে আমরা এখন চলে যাব। তারপরে এই তো গাড়িটা বের করতেছে, সবার থেকে বিদায় নিলাম, নিয়ে এখন চলে যাব। তো গাড়ি বের করতে যেয়ে কি একটা কথার জন্য উঠেছে, এই সাইডে একটা জানলা ছিল, এখানে একজন আসতেছিল আমাদের দুজনের কথা শুনে। তো এই তো চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। বিয়েটাতে খুবই মানে অল্প সময়তে যতটুকু ইয়ে কর ততটুকু করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আর ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Tata, bye bye. এই তো আমি এখন গাড়িতে উঠে যাচ্ছি, এখন যাব নিজের বাসাতে। বিয়ে বিয়ে খাওয়া শেষ। এখানে আবার আমার দেওর বেরোইছে, আমি আবার ওকে ইয়ার্কি করতেছিলাম যে এই কোথায় যাচ্ছি। সেই তো আমার দুজনার সারাদিন পরে মনে পড়ল দুজনের ক্লিপ নেওয়া হয়নি। এই তো বরের গাড়ি তো বেরোয় গিয়েছে, সবাই যাচ্ছে, এখন আমিও চলে যাচ্ছি। আর প্রচুর রোদ ছিল বাইরে, দেখি বাইরে যাওয়া যায় কিনা। এই তো আল্লাহ হাফেজ।